খুঁড়ো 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 খুঁড়ো।
একবারে প্রস্তুতি শেষ লগ্নে এসে পৌঁছে গেছে। এখনও যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো চলছে। আর দেখছেন যে আমাদের পৌরসভার এখানে ক্লিনিংয়ের ভূমিকা আছে, প্রায় মাঠ জুড়ে পুরো পরিষ্কার। আমরা দায়িত্ব নিয়েছি পুরুলিয়া পৌরসভা। আমরা এখানে পানীয় জলের যে ব্যবস্থা, ট্যাঙ্কার ইতিমধ্যে আমাদের রেডি হয়ে গেছে। আমরা বায়ো টয়লেট দিচ্ছি এখানে, যাতে সুবিধা হয় এখানে টয়লেট বাথরুম এমার্জেন্সি যেতে। এই ব্যবস্থাপনাগুলো পৌরসভা দায়িত্ব ছিল। এছাড়া প্রশাসনিকভাবে যেটা প্রশাসনিক দায়িত্ব, যারা যে ডিপার্টমেন্ট যাদের যেটা কাজ, পিএইচইর কাজ করছে, পিডাব্লিউডির কাজ করছে, ইলেকট্রিকের কাজ করছে, পৌরসভা পৌরসভার কাজ করছে। এইভাবেই আমরা মোটামুটি প্রস্তুতির একটা বিষয় নিয়ে এখানে হচ্ছে। রাত পর্যন্ত বাকি যা কাজ আছে সেটা কমপ্লিট হয়ে যাবে।
কি মনে করছেন আপনাদের কর্মী সমর্থকের?
ব্যাপক উৎসাহ আছে মানুষের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে আসছেন, সমস্ত বেনিফিশিয়ারি যারা তারা তো আসবেনই, তার সঙ্গে প্রচুর সমর্থক মানুষ আসবেন, বিশেষ করে মহিলারা। কারণ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডারের বাজেটে বরাদ্দ বাড়িয়ে দিয়েছেন, যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা পাবেন, যারা আমাদের 500 টাকা পেত তারা 1000 টাকা পাবেন। সেই কারণে ব্যাপক উৎসাহ মানুষের মধ্যে।